দেখো বন্ধুরা, একটা পালং শাক রান্না করব। শুধু কোনো মশলা দেবো না, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করব। এতে আছে বেগুন আর আলু, আর কিছু নেই। তো শুধু পালং শাকটা এটা করব, একদম সিম্পলভাবে রান্না করব পালং শাক। অত তেল ঝাল মশলা সবসময় খাই না। তো চলুন শাকটা বসিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বসিয়ে দিলাম। ওই কাঁচা লঙ্কা অল্প একটু তেল দিয়ে আর একটু হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছি, পুরো বসিয়ে দিয়েছি। তো এটা একটু নরম হয়ে যাক, ওই জন্য চাপা দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা বেশিক্ষণ হতেও সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় পালং শাকের তরকারিটা। মানে এই মেনুটা আমার থাকবে রাত্রে খাওয়ার জন্য, পরোটা বা রুটি যাই করব তাই দিয়ে খাওয়ার জন্য থাকবে এটা। ওই জন্য এখন আমি এবেলায় তরকারিটা সেরে রাখি, কেননা রাত্রে অত ভোগ করতে ভালো লাগে না, ওই জন্য শুধু রুটিটাই করে নিই রাত্রে। তো কারা কারা আমার মতো রাতের তরকারিটা দিনে সেরে রাখেন বলবেন প্লিজ। তো চলুন তরকারিটা আমি করে ফেলি, আর একটু বাইরে যাই। তো দেখুন বাইরে এলাম একটু, মানে বারান্দাতে। ভালো লাগছে না কিছু, মনে হচ্ছে কোথাও ঘুরতে যাই, কিন্তু কোথায় যাব, ছেলের এখন পরীক্ষা। লেবু হয়েছে দু চারটে গাছে, সবাইকে দিচ্ছি দুটো তিনটে একটা করে। তো চলুন,
আমি চাপা দিয়ে রাখার ফলে পুরো একদম সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা যদি পালং শাকের গুণাগুণ মানে রিচ করে না খেয়ে একদম এইভাবে নর্মাল করে খাবেন তো খুব শরীরের পক্ষে উপকার। আর আরেকটা একদম গুরুত্বপূর্ণ টিপস যেটা আমি বলে দিচ্ছি, একদম যাদের খুব প্রচুর পরিমাণে হেয়ার ফলস হচ্ছে তো অতি অবশ্যই আপনারা এই পালং শাকের তরকারিটা খেয়ে দেখতে পারেন। কিন্তু খুব সিম্পলভাবে রান্না করতে হবে, অল্প তেল, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর যদি পারেন তো সাদা জিরেও ফোড়ন দিতে পারেন। তো আমার রেডি হয়ে গেছে, এই দেখুন একদম একটা হেলদি পালং শাকের তরকারি। তো অতি অবশ্যই আপনারা বাড়িতে করে খাবেন, আর একদম যেমন পেট ভালো থাকে, আবার আপনার চুল অতি অবশ্যই ভালো হবে। চুল পড়ার হাত থেকে পালং শাক খুব খুব একটা সফল মানে মেডিসিন যাকে বলতে পারেন। তো আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। তো আমার পালং শাক রেডি হয়ে গেছে, তো চলুন আমি নামিয়ে ফেলি।
তো এই দেখুন আমি তরকারিটাকে নামিয়ে ফেলেছি, তো একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো ভালো লাগলে প্লিজ লাইক করতে বললেন ভুলবেন না, সাথে থাকুন, পাশে থাকুন। আর কি বলবো, সবাই সুস্থ থাকুন আর নিজের লক্ষ্যটাকে পূরণ করুন। জয় গুরু।